ছাদের উপর খালি পায়ে দাঁড়াবো।
অবশেষে ছাদের রোদের তাপে ডিম ভেজে ফেললাম। একচল্লিশ ডিগ্রি যশোর। যশোর অঞ্চলে তাপের সর্বোচ্চ তিন দিনের রের্ডএলার্টের ভিতরে আজকে একটু ট্রাই করলাম যে বাড়ির ছাদের ওপরে যে পরিমাণ তাপ, যেটা একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠছে যশোর অঞ্চলে, তো সে জায়গায় একটু ট্রাই করলাম যে তাপ, সেই তাপে কড়াইতে ডিম ভাজা যায় কিনা। তো দীর্ঘক্ষণ ধরে কড়াইটি ছাদের পরে ছিল এবং তারপরে তার ভিতরে একটু তেল, লবণ, হলুদ দিয়ে একটা ডিম ভেজে ট্রাই করলাম। তো সেইভাবে ডিমটা ভাজি হয়নি, তাও মোটামুটি খাওয়ার মতো, এবং ডিমটা ভাজি ভাজি হয়েছে। এবং আসলে দেখুন যে পরিমাণ তাপ পড়ছে এ অঞ্চলে, তো মানুষের বেঁচে থাকা একার তাপে নাভিশ্বাস উঠে যাচ্ছে। খুব কঠিন একটা সময় পার করছে আমাদের এই অঞ্চলের মানুষ। তো সবাই দোয়া করবেন মানুষ এই তীব্র তাপদাহ থেকে আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন এবং একটু রহমতের বৃষ্টি আল্লাহ যেন নাজিল করেন। তো সর্বশেষ ডিমটি সুন্দরভাবে ভাজি হয়েছে, আপনারা দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, রোদের তাপে ডিম ভাজলাম, দেখি ডিমটা খেয়ে কেমন লাগে। খুব চুলোই যেভাবে হয় ঠিক সেইভাবে না, তারপরেও ভালোই হয়েছে। যে তাপ পড়ছে একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি, আরও ছাদের পরে দীর্ঘক্ষণ কড়াটি ছিল, তো সেই হিসেবে মোটামুটি হয়েছে। বিসমিল্লাহ। হুম, রোদের তাপে ভাজি ডিম। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।